আমি আমার শ্বশুরবাড়ির মানুষজনদের সাথে ঝিনাইদহের জোহান ড্রীম ভ্যালি পার্কে চলে এসেছি। আর আমাদের গাড়িটা এখানে পার্ক করা হয়েছে। আর এখানে দেখা যাচ্ছে সবাই দাঁড়িয়ে রয়েছে।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা,
কেমন লাগছে তোমাদের?
অনেক ঠান্ডা লাগছে, বাতাস হচ্ছে। এখন কয়টা বাজে? প্রায় 12টা বাজে, তাও প্রচুর।
এটা তো হবেই, কারণ এখন উইন্টার সিজন আর একটু ফগি ওয়েদার আছে।
দেখো দেখো, ওইদিকে দেখো, কত মানুষ এসেছে।
তবে এখানে দেখা যাচ্ছে আমরা এমন একটা দিনে আসছি, বড়দিন, মেরি ক্রিসমাস।
আজকে আমার ছোট চাচুর ম্যারেজ অ্যানিভার্সারি।
ও আচ্ছা। আর একদিন আগেই তো, একদিন আগে কার যেন বার্থডে গেল। তো অনেক দর্শনার্থী আসছেন, ঠিক ঠিক না?
আমরা প্রবেশ করি।
হ্যাঁ, আমরা চলো প্রবেশ করি। এই যে পড়শি, ঈশা, জান্নাত এখানে।
হিসু হিসু, এই যে নয়টা টিকিট, 9টা টিকিট। এই সবাইকে আসতে দাও, ছোট বসো।
এই যে আমরা অলরেডি টিকিট কেটে নিয়েছি, এখন আমরা সবাই দলে দলে প্রবেশ করব।
ওই যে
এই তো, হ্যাঁ,
ওইদিকে দেখ, লাইন দাও, লাইন দাও,
এই যে এরা হচ্ছে অন্য স্কুল বা মাদ্রাসার মনে হয়, এরা পিকনিকে আসছে। আমরা ঢুকে গিয়েছি।
শীত লাগে
গরম লাগছে না তোমার? না গরম লাগে খালি বলো।
না, বাতাস হচ্ছে, বাতাস।
আজকে কিন্তু not only কুয়াশা না, অনেক শৈত্যপ্রবাহ। সবারই ভালো লাগছে, কিন্তু আমার চাচি শাশুড়িদের মনে শীত লাগছে না।
শোনো শোনো, এখানে কেউ যদি ফ্যাশন করে সোয়েটার বা মাফলার টাফলার ছাড়া আসে, সে প্রচুর মারা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ আসে নাকি এখানে?
না, অনেকে মনে করছিল কি না আমরা ছবি টবি তুলবো, অত সোয়েটার টোয়েটার পরবো না, কিন্তু এখানে প্রচুর ঠান্ডা, বাতাস হচ্ছে আর অনেক কুয়াশা।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ। এখানে ঢুকতেই দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চাদের ফান রাইডস।
আমি যাবো, আমি বাচ্চা
তুমি কি এখনো বাচ্চা আছো?
অবশ্যই।
তাই?
আসো।
তাহলে দেখি তোমার নাক টিপলে দুধ পড়ে কিনা, যেহেতু বাচ্চা তুমি।
না, সর্দি পড়বে, ছি।
ও অবশ্য শীতকাল তো সর্দি পড়ার কথা। এখান থেকে দেখা যাচ্ছে অনেক রাইড গুলো, ওই যে কি,
ওরা এক্সপ্লোর করতে গিয়েছে আসলে।
চলো।
গরম লাগছে বলে তোমার? যাও দেখে। ওর ভিতরে আলো চাপা চাপা করে বসে বয়কট করছে তোমাকে। আমি তোমার নিয়ে ঘুরে বেড়াও। তোর উতর রাখবে। 120 বিঘা জমির ওপর, বুঝছো?
হ্যাঁ,
ঢং করি।
এখানে কে? এখানে কে এটা? হ্যাঁ,
জান্নাত বন্দি হয়ে গিয়েছে।
কি ঈশা কি করতেছে দেখো, ওর পাশে থাপ্পড় মারতেছে। ঈশা কি দুষ্টু না?
আসো আসো, আমরা খাওয়া দাওয়া করি।
চলো। এটা হচ্ছে ক্যাফে জলতরঙ্গ।
সুন্দর। আর তার পাশে এটা কি নকশি? এখানে তো সব বোট টোট যাচ্ছে, তাই না?
এই যে স্পিড বোট, একটা লেক, রেস্টুরেন্টটা লেকের উপরেই, দেখো একটু জুম করে দেখাইতে পারো।
লেক, লেকের মতো লেক, হ্যাঁ লেক বলা চলে, লেকের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়াটার কিংডম। আমরা অলরেডি খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিয়েছি, তাই না? এটা কি, এটার নাম কি এই খাবারটার বলো
দেখো খুলে দেখো, এই যে
দেখি। ঈশা সত্যি জানে না এটা কি?
দেখো দেখো বিরিয়ানি।
ঘ্রাণই পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর, অসাধারণ।
আমরা লেকের ধারে বসে খাবো, দেখো
এই যে সবাই নিয়ে এসেছে, চাচু নিয়ে নিছে
এই যে এখানে সালাদ
অলরেডি, প্রিয়মণি খাওয়া শুরু করে দিয়েছে
নাও, সালাদ নাও তোমার।
ওখানে। হ্যাঁ রাখো, সমস্যা নেই। আমাদের খাওয়া শেষ। আর এখানে কি করা হচ্ছে? হ্যাঁ,
এখানে খাওয়ার পরে সবাই লিপস্টিক সবাই খেয়ে ফেলেছে,
এখন সবাই টাচ আপ দিচ্ছে।
তাই এখন টাচ আপ চলছে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি আর নকশি একটু আলাদাভাবে বের হলাম, একটু মানে ঘুরে দেখবো। আর ওখানে হচ্ছে সবাই আছে আমাদের শ্বশুর শাশুড়িরা।
আজকের সব থেকে বাজে ব্যাপার হচ্ছে আজকে সারাদিন এত কুয়াশা, ঠান্ডা বাতাস, শৈত্যপ্রবাহ বইছে।
ওখানে হুম হুম হ্যাঁ, হালকা হালকা রোদ যদিও বা উকি দিচ্ছে, কিন্তু এখনো পুরোপুরি ভাবে আসলে রোদ পড়েনি।
ওয়াও, এই সাইডটা অনেক সুন্দর, দেখো
হ্যাঁ খুব সুন্দর, দেখছো? আসলে মজা পেতো চাচিরা এখানে। দাঁড়া ডেকে নিয়ে চলো, ডেকে নিয়ে আসো, চলো।
কাকে দেখ।
ওকে।
ওয়াও, জায়গাটা তো সুন্দর, কিন্তু এই কুয়াশার জন্য পুরো
হুম,
মানে কেমন কেমন হয়ে আছে। দেখো
হ্যাঁ, এখানে কিন্তু জায়গাটা আসলে সুন্দর, বিশেষ করে ছবি তোলার জন্য পারফেক্ট প্লেস এখানে।
চারিদিকে অনেক ফুল, কত মানুষ।
অলরেডি আমাদের এখানে ছবি তুলছে প্রিয়মণি, পড়শি, জান্নাত।
এই কুয়াশার জন্য মনে হচ্ছে কি আমি সকাল 7টা 7:30টায় এসেছি এখানে।
হ্যাঁ, এখানে স্পিড বোট চলছে, ওই যে দেখছো?
ওয়াও, চলো সামনে যাই। এখান থেকে ভিউটা অনেক সুন্দর। এই যে এখানে একটা ঘোড়া দেখা যাচ্ছে।
তোমার অনুভূতি বলো।
আমার অনুভূতি ভালোই, কিন্তু ঠান্ডাটা যদি একটু কম থাকতো বা যদি রোদ পড়তো তাহলে আরো বেশি ভালো লাগতো। মানে এনজয় করার ইয়েটা, হ্যাঁ, ওয়েদারটা যদি একটু ভালো থাকতো।
ওয়েদারটা।
আজকে যে এমন ওয়েদার থাকবে বুঝতে পারিনি আসলে।
এই যে এখানে অনেক ছবি তোলার জন্য জায়গা আছে, সবাই ছবি তুলছে। এখানে ফুল বিক্রি হচ্ছে, সামনে কিছু স্টল আছে খাবারের। এই তো,
আল্লাহ, ভিতরে কি সবাই ছবি তুলছে? চলো
চলো ব্রিজের উপরে যাই।
এখানে কার সাথে ছবি তুলছে? এটা কি বন মানুষ?
দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ, পরশিটা সুন্দর হয়েছে। দেখ
ঈশা কি করলো একটু আগে? ঈশা কি যেন করলো সেটা একটু দেখাতে হবে। আমরা ফ্লাওয়ার ভ্যালিতে উঠে গেলাম। এখানে একটা সুন্দর ব্রিজ দেখা যাচ্ছে। আর এখানে যে স্পিড বোট গুলো যায়, দেখা যাচ্ছে কত সুন্দর ফুলের বাগান। ফুলের কি বলবো, এটা ফুলের প্যারাডাইস, ঠিক না? ফুলের স্বর্গ বলা চলে। সুন্দর। তো তুমি একটু এক নজরে সবাইকে দেখাই দাও।
দেখা যাচ্ছে এখানে অ্যানিভার্সারি পালন হচ্ছে, 10 বছরের অ্যানিভার্সারি পালন হচ্ছে।
কত বছর? কত বছর? ওরে আল্লাহ।
আরে সব দ্বারা পড়ছি জান্নাত ছাড়ো।
আমরা কবে তুলবো এরকম 10 বছরে?
10 বছর হইলে।
উপরেও সুন্দর না? হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে স্পিড বোটে উঠছে ঈশা, নকশি, প্রিয়মণি, তারপরে জান্নাত, পড়শি এবং আমাদের ছোট চাচু। আর এখানে চাচিরা দেখতেছে দাঁড়ায় দাঁড়ায়। আর এখানে যে আম্মা আছে। এদিকে সাই করে চলে গেল নকশিদের স্পিড বোটটা। আবার এদিকে রাউন্ড মেরে আসবে, এদিক দিয়েই দেখতে পারবো।
কি হলো?
কেক পড়ে গেছে তাইও কাঁদছে।
হায় হায়, কি ওখানে কি কি হচ্ছে? ওখানে সম্মেলন
ও সামনে আরো সুন্দর।
বললাম তো। এখানে ভালো পিকনিক স্পট রয়েছে এখানে, বি গ্রেড যেটাকে বলে বি গ্রেড স্পট। আচ্ছা, এখানে এই যেখানে সবাই পিকনিক করছে দেখা যাচ্ছে, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। এখানে নকল বাঘ দেখা যাচ্ছে, নকল হরিণও আছে। হ্যাঁ, এই কি?
অনেক কাজে লেগেছে। আমরা সবাই আজকে বাচ্চা হয়ে গিয়েছি।
হ্যাঁ, ও এদিকে চাচু চা নিয়ে আসছে,
স্পেশাল চা।
হ্যাঁ, সবাই চলে আসো, এই জানো,
এই যে মজাদার চা, গরম গরম ধোয়া ওঠা।
নাও নাও তাড়াতাড়ি।
এখানে পিকনিক স্পট, আর এখানে জিনি দেখা যাচ্ছে, আর এদিকে ফুল দিয়ে সজ্জিত রাস্তা, ওদিকে এদিকে চারিদিকে। আশিক
সেই সেই এখন ওয়েদারটা ভালো, এই জন্য ভালো লাগছে।
দেখছো একটু রোদ উঠেছে, চারিদিক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, রোদ উঠেছে, রোদ উঠেছে, ব্রিজে ফুল ফুটেছে, আর মনে লাড্ডু ফুটেছে।
কিন্তু একটা খারাপ নিউজ হচ্ছে, আমাদের ফোনে চার্জ নেই, আর আমরা এখনো তেমন রাইডগুলোতে উঠতেও পারিনি।
হ্যাঁ, বেশিক্ষণ হয়তো ভিডিও করতে পারবো না, জানি না কতটুকু হবে।
সেটাই।
It's chotpoti fuchka time, sorry fuchka time.
এটা সবচেয়ে বেশি। ও, এটা মিষ্টি আর ওটা ঝাল। আমরা এখন উড়ন্ত ট্রেনে উঠবো।
উড়ন্ত ট্রেন, রোলার কোস্টার, মানে চাচির, রুনা চাচির কেমন তো ধাক্কা দেয়।
হ্যাঁ, রোলার কোস্টার। তোমার ওই পাশের ভিউ অনেক সুন্দর।
সো ভিউয়ার্স, আমাদের সবগুলো রাইডে ঘোরা শেষ। যদি আর আমি লাস্ট যে রাইডে উঠলাম, আমি খুব সাহস করে উঠছি, শুধুমাত্র নকশি রিকোয়েস্টে, তাছাড়া আমি উঠতাম না। আর মূল কথা হচ্ছে আমাদের কাছে জোহান ড্রীম ভ্যালি পার্কটা ঘুরে খুবই ভালো লাগছে।
কিন্তু আগের থেকে সবকিছুর কস্ট একটু বেড়ে গিয়েছে। এই
হ্যাঁ, সো এখন আসলে ফুল রাইড সহ যেই প্রাইসটা, ফুল রাইড সহ এন্ট্রি ফি সেটা হচ্ছে 480 টাকা। আর হচ্ছে আপনারা যদি ওয়াটার কিংডম, তারপরে যে সুইমিং পুলের ফ্যাসিলিটি চান, তাহলে সেক্ষেত্রে 700 টাকা। মানে এখন এই যে 25 ডিসেম্বর 2025 এই সময়কার আমি রেটটা বললাম। আর পরবর্তীতে কোনো প্যাকেজ বা অফার থাকলে সেটা তো আপনারা নিজেরাই চেক করে নেবেন, বাট এখনকার প্যাকেজ বা অফার এটা। তো সবার কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আল্লাহ হাফেজ।